অনেক কাস্টমার আমার শোরুমে এসে এটাও বলে, এখনো বলে যে ভাইয়া আমি তো আপনার প্রোডাক্ট দেখে আপনার শোরুমে আসি না, আমি আপনার কথায় মুগ্ধ হয়ে আপনার কাছে আপনার সাথে বিজনেস করি। আপনার ক্লায়েন্টদেরকে যদি আপনি হ্যাপি রাখতে চান, লং টাইম যদি বিজনেস করতে চান, তাহলে অবশ্যই কাস্টমার যেন আপনাকে ভালোবাসে সেই জিনিসটা আপনাকে তৈরি করতে হবে। সেটা কাস্টমারকে ভালো প্রোডাক্ট প্রোভাইড করার পাশাপাশি কাস্টমার যেন আপনাকে ভালোবাসে সেটাও আপনাকে নিজেকে তৈরি করতে হবে। সেই জন্যই আপনাকে স্ট্রাগল করতে হবে, সংগ্রাম করতে হবে। দেখেন, এখানে যদি এক্সাম্পল দিতে যাই, আমার নিজের কথাই বলে, আমাদের প্রতিষ্ঠানের বয়স এখন সাত বছর। এখন যে অবস্থানে আমরা আছি, সাত বছর আগে কিন্তু এই অবস্থানটা ছিল না। অনেক পরিশ্রম এবং অনেক চেষ্টা সাধনার ফলে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটা এখানে দাঁড়াইছে। সেখানে কিন্তু শুরুতে আমরা আমি নিজেকে আমি ডেলিভারি করতাম, কাস্টমারের সাথে আমাদের এতটা ভালো রিলেশন ছিল যে কাস্টমাররা, অনেক কাস্টমার আমার শোরুমে এসে এটাও বলে, এখনও বলে যে ভাইয়া আমি তো আপনার প্রোডাক্ট দেখে আপনার শোরুমে আসি না, আমি আপনার কথায় মুগ্ধ হয়ে আপনার কাছে আপনার সাথে বিজনেস করি। এই জিনিসটা কিন্তু একদিনে সৃষ্টি হয় নাই। আমার যে পরিশ্রম, সততা এবং আমাদের যে ভালো প্রোডাক্ট সব মিলিয়ে কিন্তু একটা রেজাল্ট আমরা এখন পাচ্ছি। সো আপনাকেও বলবো, আপনার ক্লায়েন্টদেরকে যদি আপনি হ্যাপি রাখতে চান, হ্যাপিনেস রাখতে চান এবং লং টাইম যদি বিজনেস করতে চান, তাহলে অবশ্যই কাস্টমার যেন আপনাকে ভালোবাসে সেই জিনিসটা আপনাকে তৈরি করতে হবে। সেটা অবশ্যই ভালো প্রোডাক্ট আপনাকে সোর্স করতে হবে, ভালো একটা প্রাইজিংয়ে আপনি তাদেরকে প্রোভাইড করতে হবে এবং সবশেষে ভালো একটা ব্যবহার তাদের সাথে করতে হবে। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বৃষ্টি হচ্ছে।